নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ওভারলোডিং বন্ধ এবং পুলিশি জুলুম বন্ধ সহ সাত দফার দাবিতে গত এগারোই সেপ্টেম্বর থেকে আজ তেরোই সেপ্টেম্বর মধ্যরাত পর্যন্ত সারা বাংলায় ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছিল Federation of West Bengal Truck Operators Association. তিন দিনের এই ধর্মঘটের ফলে রাজ্যে পণ্য সরবরাহে নিশ্চিতভাবেই প্রভাব পড়েছে। Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের দাবি, আটানব্বই শতাংশ ক্ষেত্রেই তাদের এই ধর্মঘট সফল। পুজোর আগে তিন দিন এই ট্রাক ধর্মঘট ডাকার জন্য সাধারণ মানুষের যে অসুবিধার সৃষ্টি হয়েছিল তার জন্য সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সজল ঘোষ জানিয়েছেন যে, যেভাবে ডিজেল সহ ট্রাকের যন্ত্রাংশের দাম দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, সেভাবে ট্রাকের ভাড়া তারা বাড়াতে পারেননি। অন্যদিকে বিভিন্ন অছিলায় পুলিশ কেস দিয়ে ট্রাক অপারেটরদের নাভিশ্বাস তুলে ধরেছে। এছাড়াও আছে মোটর ভেহিকেলস ইন্সপেক্টর সহ বিএল এল আরও অফিসের জুলুম। তাই এসব বন্ধ করার দাবিতে তারা এই ধর্মঘটের পথে যেতে বাধ্য হয়েছিলেন। আগামী দিনে যদি সরকার এর থেকে শিক্ষা নিয়ে কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে তারা ভাবতে বাধ্য হবে যে পুজোর পর কিভাবে আরও সংগঠিতভাবে লাগাতার আন্দোলনে নামা যায়। আজ তৃতীয় দিনের ধর্মঘটের শেষ লগ্নে রাজ্য অফিসে এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে কি বললেন Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সজল ঘোষ, তাই শুনুন।
আচ্ছা, Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা ভালো করে জানেন যে আজকে আমাদের এগারো বারো তেরো এই তিন দিনের বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘট আজকে শেষ দিন, মানে আজকে রাত বারোটা পর্যন্ত আজকে সময় আছে, এটা হচ্ছে আমাদের শেষ দিন। তাই আজকে আমরা আপনাদের সাংবাদিক সম্মেলন আমরা করলাম এবং সঙ্গে আমার এখানে সভাপতি আছেন, জয়েন্ট সেক্রেটারিরা আছেন, সব পেছনে সামনে মিলিয়ে সমস্ত আমার সদস্যরা আছেন এবং আপনারাও সাথে রয়েছেন। আমাদের প্রথম কথা হচ্ছে আজকে যে ট্রাক ধর্মঘট সারা পশ্চিমবাংলা জুড়ে হয়েছে, সেটা আজকে প্রত্যেক জেলার যারা আজকে আমাদের নেতৃত্ব আছে, প্রতিনিধিরা আছে, জেলার মেম্বার মানে সদস্য যারা আছেন, এবং সঙ্গে প্রেসের লোকরাও আমাদের সহযোগিতা করেছেন, সঙ্গে বহু জায়গায় প্রশাসনও আমাদের সাথে সহযোগিতা করেছেন। এর জন্য আমরা ফেডারেশনের পক্ষ থেকে সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে এই ট্রাক ধর্মঘট আমরা পুরোপুরি সফল। আজকে সারা পশ্চিমবঙ্গের ট্রাক ধর্মঘট তো আমাদের হয়েছেই, সঙ্গে আন্তরাজ্যগুলো থেকেও যেই সমস্ত ট্রাক আসার কথা ছিল এবং যেগুলো যারা যারা যেমন আন্ধ্রা থেকে, যেমন তেলেঙ্গানা থেকে, যেমন তামিলনাড়ু থেকে, মহারাষ্ট্র থেকে, ওদিকে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে, এইসব জায়গা থেকেও আমাদের All India Motor Transport Congress তারা সার্কুলার জারি করেছিল। তার জন্য আমাদের এখানে আন্তরাজ্যের ট্রাকগুলো ঢোকেনি এই দুদিন। তার জন্য আমরা তাদেরও আজকে তার জন্য আমরা তাদেরও আমরা আমাদের ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
তিন দিন তিন তিন দিন।
আগামী দিনে আমাদের যে সারা পশ্চিমবঙ্গের যে পজিশন, সেই পশ্চিমবঙ্গের আজকে সব জায়গায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ট্রাক ধর্মঘটে প্রচুর পরিমাণে আমাদের ট্রাক রাস্তায় রাস্তায় সব দাঁড়িয়েছিল। বহু জায়গায় আমাদের পিকেটিং ছিল। আমরা আমাদের মতো করে আমাদের উত্তর দক্ষিণ সমস্ত উত্তর বলতে নর্থ বেঙ্গল থেকে শুরু করে সাউথ বেঙ্গল থেকে শুরু করে গঙ্গাসাগর পর্যন্ত বহু ট্রাক মালিক আজকে আমাদের এই ধর্মঘটে সামিল হয়েছিলেন এবং এই ধর্মঘটের সুফল আমরা আগামী দিনে হয়তো পাবো। এখন সেটা আমরা আমাদের মতো করে পাচ্ছি না এবং আমাদের আগামী দিনের যে চিন্তা ভাবনা বা আন্দোলন সূচি তারপরে আমরা পরে ঘোষণা করব। এবং আমরা এই ট্রাক ধর্মঘট নিয়ে আমরা একটা সারা রাজ্য জুড়ে একটা সভা রাখবো। এটা হচ্ছে আমাদের রাজ্য কমিটির সভা। এই রাজ্য কমিটির সভায় সকলকে আমরা সকল সদস্য থেকে শুরু করে আমার নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে সকলেই উপস্থিত থাকবেন। তারপরে আমরা আমাদের মতো করে আমরা বিশ্লেষণ করব পরবর্তী আন্দোলন সূচি আমাদের কি হতে চলেছে।
তিন দিন ধরে যে ট্রাক ধর্মঘট হলো, তাতে কি সরকার কিংবা প্রশাসনের কর্তা ব্যক্তিরা তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন? এ ব্যাপারে কি বললেন সাধারণ সম্পাদক সজল ঘোষ, তাই শুনুন এখন।
না, অ্যাকচুয়ালি বিষয়টা দেখুন, আমাদের বাহাত্তর ঘন্টা ট্রাক স্ট্রাইক সফল হয়েছে। তারা কোনো তাদের ইতিবাচক কোনো কথা বা তাদের কোনো করসপন্ডেন্স আমাদের মধ্যে হয়নি। আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আগামী দিনে আমাদের এই পুজোটা সামনে আসছে, এই পুজোর জন্য আমরা তাই বাহাত্তর ঘন্টার মধ্যেই বসেছিলাম আগামী দিন যে পুজো আসছে, পুজোর পরে আমাদের একটা বড় রাজ্য কমিটির সভা হবে, সমস্ত ট্রাক মালিক ওখানে উপস্থিত থাকবেন। আগামী দিনের যে আন্দোলন কর্মসূচি হবে সেটা বৃহৎ আকারে হবে। সেই আন্দোলন কর্মসূচির উপর থেকেই আমরা পরবর্তী কি করব সেটা চিন্তা ভাবনা আমরা পরবর্তীকালে আপনাদের জানিয়ে দেব।
ট্রাক ধর্মঘটের সাফল্য পাওয়ায় ট্রাক মালিক সহ অপারেটর্সদের ধন্যবাদ জানিয়ে কি বললেন Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের সভাপতি সুভাষচন্দ্র বোস, তাই শুনুন।
আমাদের Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি ধন্যবাদ জ্ঞাপন করছি সারা পশ্চিমবঙ্গের ফেডারেশনের যে সমস্ত নেতৃবৃন্দ যে বাহাত্তর ঘন্টা প্রায় হতে যাচ্ছে যে লরি বন্ধ করে রেখেছে এবং বিভিন্ন জায়গায় আমরা সরকারের সঙ্গে কোনো সংঘাতে যাইনি, স্বতঃস্ফূর্তভাবেই যে গাড়ি বন্ধ হয়েছে এবং যারা রাস্তায় নেমে আন্দোলন করেছে ফেডারেশনের তরফ থেকে তাদের সাধুবাদ বা তাদের আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আর এর পাশাপাশি আমাদের যে অবস্থার পরিপ্রেক্ষিতে ধর্মঘট করতে হয়েছিল, বেসিক্যালি আমরা আর গাড়ি চালাতে পারছি না। ডিজেলের দাম, টায়ার, মোটর পার্টস সব কিছু মিলে এবং এই যে ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর ভিত্তি করে যে আমাদের ব্যবসাটা, কোনো রেট নেই। আপনি ট্রেনে যান, প্লেনে যান, রিক্সায় যান, বাসে যান, সব কিছু একটা রেট আছে, কিন্তু আমাদের কোনো রেট নেই। ফলে বাজারে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে যেমন ইন্ডাস্ট্রিজ নেই, সাফিসিয়েন্ট গাড়ি হয়েছে, গাড়ি অটোমেটিক চলতে পারছে না, থার্টি পার্সেন্ট গাড়ি অলরেডি ফাইন্যান্সার ডেকে ধরে নিয়েছে। আমরা কার্যত বাধ্য হয়ে বাহাত্তর ঘন্টার যে ধর্মঘট ডাক দিয়েছিলাম, তার বেসিক্যালি আমাদের যেভাবে অত্যাচার করা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার, যেমন আমরা রাজ্য সরকারকে এক লিটার ডিজেল কিনলে পঁচিশ ছাব্বিশ টাকা রাজ্য সরকার পাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট তত টাকা পাচ্ছে। আমরা টায়ার কিনতে গেলে জিএসটি দিতে হচ্ছে, মোটর পার্টস কিনতে গেলে সব সরকারকে দিতে হচ্ছে। হয়রাস জিএসটি সব কিছুর ক্ষেত্রে হলেও আমাদের ডিজেল আর পেট্রোলের উপর কিন্তু এখন পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট জিএসটি চালু করলো না। ফলে আমাদের যে ব্যবসা যেখানে দাঁড়িয়ে রয়েছে, বহু গাড়ির মালিকরা কেউ মাছের ব্যবসা করছে, কেউ গাড়ির ক্লিনারি করছে, কেউ ফুল বিক্রি করছে। মানে আমাদের অবস্থা সত্যি সত্যি গাড়ি মেনটেন্স করতে পারছি না, ইএমআই দিতে পারছি না এবং পরিবার আমরা পরিচালনা করতে পারছি না। সবাইকে, বিশেষ করে মিডিয়া এবং প্রশাসনের যারা আমাদের সাথ দিয়েছে, সবাই ধন্যবাদ জ্ঞাপন করে ফেডারেশনের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। Subhashchandra Bose, President, Federation of West Bengal Truck Operator Association.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।